বালাচাও দিয়ে নুডলস কীভাবে বানায় আজকে আমি আপনাদের তাই শেখাবো। আর যারা যারা জানেন না বালাচাও কি, বালাচাও জিনিসটা হচ্ছে একটা শুটকির মতো পেঁয়াজ বেরেস্তা এবং রসুন বেরেস্তা এবং চিংড়ি মাছ ভেজে এটাকে উপকরণটা মিক্স করে বালাচাও বলা হয়। তো বালাচাও দিয়ে কীভাবে নুডলস বানায় চলেন তাই আজকে আমি আপনাদের দেখাই। আমি দুইটা নুডলস নিয়ে নিলাম, আর কিছু ধনিয়া পাতা আছে, কিছু কাঁচামরিচ আছে, পেঁয়াজ আছে, আর সব উপকরণগুলো রেডি আছে। এগুলো এখন কাটার পালা। আর কাটার আগে আমি আরেকটা জিনিস বলে নিই, কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন তা অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করবেন। ভিডিওতে একটি কমেন্ট করলে কিন্তু মোটিভেশন বাড়ে, এতে আমার চ্যানেলের সাবস্ক্রিপশন এবং গ্রো আপিং খুবই দ্রুত আগাবে। আমি খুব সুন্দর করে এই উপকরণগুলো ধুয়ে নিতেছি, কারণ না ধুলে কিন্তু অপরিষ্কার যেহেতু, এর জন্য আমি সুন্দর করে ধুয়ে নিতেছি। আমি আমার ভিডিও যারা যারা দেখেন তারা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন কে কোথা থেকে দেখতেছে, আর কারা কারা ওভেনের নুডলস পছন্দ করেন বা রান্না করে নুডলস পছন্দ করবেন এটাও জানাবেন। আর বালাচাও দিয়ে কিন্তু খুব সুন্দর করে এই নুডলসটা হবে ওভেনের ভিতরে, আমি আপনাদের দেখাইতেছি, কিছুক্ষণের ভিতরে আপনারা দেখতে পারবেন। পেঁয়াজগুলা কাটতে কাটতে আমার কিন্তু জান শেষ হয়ে গেছিলো, তো সব কিছু কাটা শেষ। এখন আমি বালাচাও তিনটা উপকরণ নেব, দেখতে পারতেছেন এটা হলো বালাচাও, তারপর হলো পেঁয়াজ বেরেস্তা, আর ওইটা হলো রসুন বেরেস্তা। এখন একটু একটু করে আমি দেবো, বেশি যদি দেই তাহলে কিন্তু একটু মজা হবে না, টেস্টিং সল্টের একটা ফ্লেভার আসবে অনেক, যেহেতু নুডলসেই টেস্টিং সল্ট থাকে, টেস্টিং সল্টের মশলা নুডলসের ভিতরে কিন্তু অ্যাভেলেবেল থাকে। আর বালাচাওটা কিন্তু শুধু টেস্ট হয় এর জন্য না, যে এই চিংড়ি মাছ, বালাচাও এবং রসুন বেরেস্তা, এটার স্বাদ হওয়ার কিন্তু মেন উপকরণই হলো আপনার টেস্টিং সল্ট। এতে বালাচাওতে প্রচুর পরিমাণ থাকে। আমি দুইটা নুডলস এবার সুন্দর করে মিক্স করে একদম গুঁড়া করে দেবো, কারণ যেহেতু আমার প্লেটটা ছোটো আর ওভেনে দিব, যেহেতু আমি রান্না করতে বয়লিং করতে পারবো না, এর জন্য আমি খুব সুন্দর করে গুঁড়া করে দিতেছি, যাতে করে নুডলসগুলো আমি ভালো মতো মিক্স করে লেড়ে দিতে পারি। এখন আমি এই নুডলসে যে থাকা যে মশলা টেস্টিং সল্টটা আমি একটু একটু করে দিয়ে নিতেছি। আর এই নুডলসের আরেকটা বিশেষ গুণ হয়েছে মিস্টার নুডলস, এটা বাংলাদেশের, আর খুব সুন্দর ছোট্ট একটি অয়েলিও থাকে। আর এই অয়েলিটা কিন্তু অনেক কাজে আসে, কারণ নুডলসে যদি একটু অয়েল না দিতে পারি তাহলে কিন্তু কাজে আসে না। যেহেতু আমরা ক্যাম্পের লোক, তো ক্যাম্পে সব কিছু রাখারও কিন্তু থাকারও অ্যালাউড থাকে না। এখন আমি খুব সুন্দর করে মিক্স করে এখন ওভেনে দিয়ে দিব। আর একটা বড় কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই লঙ্কাটা দিতে হইব কি, পুরো নুডলসটা আমার খুব সুন্দর ভালো ফ্লেভারে জড়িয়ে নিয়ে আসবে। যেহেতু আগেও কাঁচামরিচ দিছি, কিন্তু একটা আনাম কাঁচামরিচ দেওয়ার একটা ফ্লেভারে আলাদা। নুডলসটা ওভেনে দেওয়া শেষ। এবার আমি একটা খুব সুন্দর করে সফট ড্রিঙ্কস বানিয়ে নেব আমার জন্য। আর ওভেনটার কিন্তু তাপ দিয়ে দিবেন মাত্র 3 মিনিট বা 4 মিনিট, যে যতটুকু বয়লিং করে খান। খুব সুন্দর করে আমি একটি পেপসির আইস ড্রিঙ্কস বানিয়ে নিতেছি, যাতে করে নুডলসটা যেহেতু হট স্পাইসি হইব, গরম হইব, তো একটা ঠান্ডার কিন্তু উপকরণ দরকার। আর আমার নুডলস কিন্তু এখানে ঝটপট হয়ে গেছে। এর মাঝখানে কিন্তু আমি নুডলসটা একটু লেড়ে চেড়ে দিছি, যে যেমন বয়লিং খান ওইভাবে। কিন্তু আমি বেশিরভাগই শুকনা একদম মাখা মাখা গ্রেভি নুডলসটা পছন্দ করি, এর জন্য আমি কিন্তু নুডলসটা 5 মিনিট হেঁটে দিছি আর পানিগুলো সব শুকায় নিছি। এবার টেস্টের পালা, দেখি কেমন হয়েছে। নুডলসটা দেখতে পারতেছেন কি ম্যাসিভ এবং কি মাখাক্ত হয়েছে। তো এবার আমি একটু টেস্ট করি, দেখি কেমন হয়েছে। আর অবশ্যই ভালো হইব, যেহেতু এত সুন্দর করে বানাইছি। মাশাআল্লাহ, সত্যি অনেক ভালো হয়েছে, অনেক অসাধারণ হয়েছে। তো ভিডিওতে কিন্তু সবাই অবশ্যই একটা লাইক করে দিবেন, এত কষ্ট করে ভিডিওটা বানিয়ে কিন্তু আপনাদের মাঝে শেয়ার করেছি দেখে। তো আল্লাহ হাফেজ সবাইকে।